Welcome back, সকলকে আবারও স্বাগত জানাই Bong Telescope-এর সম্পূর্ণ নতুন, সম্পূর্ণ এক অজানা এপিসোডে। আজকের যে গল্পটা আপনারা শুনবেন সেটি ঠিক গল্প নয়, এটা এক নিষিদ্ধ অভিজ্ঞতা যেখানে সময় সীমানা ভেঙে যায়। তবে ঘটনাটি শুরু করার আগে আমি আপনাদের জানিয়ে দিই, যদি আপনাদের জীবনেও কখনো কোনো ভৌতিক ঘটনা ঘটে থাকে অথবা আপনাদের বন্ধু বান্ধব, আত্মীয় পরিজন কারোর কাছ থেকে কখনো কোনো ভৌতিক অভিজ্ঞতা বা ঘটনা শুনে থাকেন, তাহলে সেটি আমার সাথে শেয়ার করুন। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি আমার ইমেল অ্যাড্রেস, ফেসবুক এবং ইনস্টাগ্রাম আইডি প্রোভাইড করে দিয়েছি। ওখানে গিয়ে আপনি আপনাদের ঘটনা আমাকে লিখে পাঠান, হয়তো পরের এপিসোডে আমি আপনাদের ঘটনাই তুলে ধরবো। ফিরে আসা যাক আজকের ঘটনায়। শুরু হচ্ছে আজকের এপিসোড রুদ্রকানন গ্রামের নিশিধ্বনি। পুরুলিয়ার বরমাসীম পাহাড়ের ধারে একটি পরিত্যক্ত গ্রাম রুদ্রকানন। অদ্রিজ ব্যানার্জি, বয়স ছাব্বিশ, পেশায় পুরাণ তত্ত্ববিদ। কলকাতার বিশ্ববিদ্যালয় থেকে রিসার্চ চালাতে আসে রুদ্রকাননে। আঠারোশো উননব্বই সালের এক রাতের ঝড়ে হঠাৎই পুরো গ্রামটা খালি হয়ে যায়, আজও কেউ থাকে না। পরে স্থানীয়রা বলে, ওটা গ্রাম নয় বাবু, ওটা পাহাড়ের মুখে ধরা এক ক্ষত। অদ্রিজ প্রথম দিন বিকেলে পৌঁছায় পাহাড়ের ঢালের ওপর দাঁড়িয়ে থাকা ওই মৃত গ্রামটা দেখতে। বাড়িগুলো কদাচিৎ দাঁড়িয়ে আছে, চৌচালার ছাদ ভাঙা, দরজায় ঝুল পড়ে আছে, মনে হয় যেন কেউ কিছু একটা ছিঁড়ে নিয়ে গেছে। অদ্রিজ নোট লেখে, রুদ্রকানন অস্বাভাবিকভাবে নীরব, বাতাসও শব্দ করে না, মনে হয় আমি একাই নই, কেউ দাঁড়িয়ে আছে। গ্রামের মাঝখানে দাঁড়ানো অর্ধেক ভাঙা একটা মণ্ডপ, অর্ধেক ছাদ নেই, কিন্তু ভেতরের অংশে শুকিয়ে যাওয়া লাল সিঁদুর, অদ্ভুত বৃত্তাকার রেখা, পোড়া শালপাতা। মণ্ডপের দেওয়ালে হাত রাখতেই অদ্রিজ শিউরে ওঠে। ঠান্ডা না, গরম, যেন ভেতরে কেউ নিঃশ্বাস নিচ্ছে। অদ্রিজ ক্যামেরা অন করে ছবি তুলতে চায়, কিন্তু ক্যামেরার স্ক্রিনে হঠাৎই এক সেকেন্ডের জন্য একটা নারীর ছায়া ভেসে ওঠে, আবারও মিলিয়ে যায়। অদ্রিজ ভাবে শুধু আলোর প্রতিফলন, হয়তো হ্যালুসিনেট করছে, হয়তো ক্লান্ত। স্থানীয়রা তাঁবু বসাতে সাহায্য করে। একজন বয়স্ক ওঝা ধীরে ধীরে বলে, বাবু, সন্ধ্যের পর ওই মণ্ডপে যাবেন না, ওখানে অদৃশ্যরা এখনো যজ্ঞ করে যায়। নিশিধ্বনি নাম কোনোদিনও শোনেননি নাকি? অদ্রিজ হাসে, আমি তো একজন গবেষক, আমি এইসব ভয় ঠয় পাই না। ওঝার মুখটা শক্ত হয়ে যায়, ভয় না, দূরত্ব বজায় রাখবেন, এটা সাবধানতা। সেদিন রাত এগারোটা তেতাল্লিশ, অদ্রিজ তাঁবুর ভেতরে নোট লিখছিল। হঠাৎই বাইরে খুব একটা মৃদু নারী কণ্ঠ শোনা গেল, অদ্রিজ, অদ্রিজ। সে ভেবে নেয় হয়তো ভুল কিছু শুনছে, কিন্তু আবারও সেই একই শব্দ, অদ্রিজ, এদিকে একবার আসো। অদ্রিজ টর্চ নিয়ে বাইরে বেরোয়। তার সামনেই দাঁড়িয়ে সেই মণ্ডপটি। অদ্রিজ দেখে এবার মণ্ডপের ভেতরে লাল আলো ঝলমল করছে, কিন্তু এখানে তো কোনো আলো থাকার কথাই নয়। অদ্রিজের বুকটা কেঁপে ওঠে। রেকর্ডার অন করে মণ্ডপের দিকে হাঁটতে থাকে। হঠাৎই তার কানে আসে ঢাকের মৃদু শব্দ, কিন্তু ঢাক নেই, মানুষও নেই, শুধুই শব্দ। তারপর সেই কণ্ঠ, এবারে একেবারে পরিষ্কারে, শেষ হয়নি অদ্রিজ, তুমি তো এসেছো, এবার পুজো, এখানকার যজ্ঞ সব পূর্ণ হবে এবার। অদ্রিজ স্থির হয়ে যায়, শরীরটা ঠান্ডা হয়ে আসে। হঠাৎই মণ্ডপের ভেতর থেকে কারো হাঁটার শব্দ হয়, আর খুব একটা মৃদু নিঃশ্বাস নেওয়ার শব্দ, যেন কেউ ঠিক অদ্রিজের সামনে দাঁড়িয়ে আছে। আর তার গায়ের ওপর দিয়ে যেন একটা ঠান্ডা বাতাস বয়ে গেল। শেষ কণ্ঠটা একদম কাছে আসে, অদ্রিজ, তুমি তো ফিরে এসেছো। অদ্রিজ ভয়ে পিছিয়ে যায়। মণ্ডপের ওপর ঝুলে থাকা ভাঙা ঘন্টাগুলো হঠাৎই নিজে থেকেই বাজতে শুরু করে। একবার নয়, দুইবার নয়, তিনবার। তার ঠিক সামনে অসম্পূর্ণ সেই যজ্ঞ মণ্ডপ, লাল সিঁদুরের মোটা দাগ এখনো শুকোয়নি যেন। হঠাৎই মণ্ডপের একটি কোণা হালকা নড়তে লাগে, মাটিটা যেন ফেপে উঠেছে। হঠাৎই অদ্রিজের মনে হয় মাটির নিচে যেন কেউ হাত চালাচ্ছে, ধীরে ধীরে যেন হাতটা উঠে আসছে। অদ্রিজ ভয়ে পিছিয়ে যেতে যেতে দেখতে পায় মাটির ফাঁক দিয়ে বের হচ্ছে একটা পুরনো পেতলের তাবিজ। তাবিজটি যেন মাটির নিচে নিজে থেকেই ধাক্কা ধাক্কিতে উঠে এসেছে। ওটা মাটিতেই পড়ে আছে। তুলতেই মনে হলো যেন কেউ ফিসফিস করলো কানে, এটা তোমার অদ্রিজ, এটা তোমার। অদ্রিজ চমকে উঠে পেছনে ঘুরলো, কিন্তু কেউই নেই। চারিদিকের বাতাসটা জমাট হয়ে আছে। তাবিজটা হাতে নিতেই অদ্রিজ ভয় পেলেও বুঝলো এটা কোনো সাধারণ প্রত্নবস্তু নয়, এটা কোনো রকম আহ্বানের বস্তু। সে পকেটে তাবিজটা রাখতেই অদ্ভুত কিছু ঘটল। এক সেকেন্ডের জন্য পুরো গ্রামটা একেবারেই নিস্তব্ধ হয়ে যায়। এরপর দূরে পাহাড়ের দিক থেকে একটা নারী কণ্ঠ ধীরে ধীরে ভেসে আসলো, এত করুণ, এত ছিন্ন, যেন হাহাকার ভরা কোনো মন্ত্র। অদ্রিজের পেছন থেকে একটা কণ্ঠ শোনা গেল, মানুষের কণ্ঠ, বুড়ো মানুষের শ্বাসকষ্টের গলা। তাবিজটা, তাবিজটা নামাও ছেলে, ওটা কারো না, তাবিজটা এখনই ফেলে দাও। অদ্রিজ ঘুরে দেখে ঝোপের মাঝে দাঁড়িয়ে রয়েছে সেই বৃদ্ধ ওঝা, গলায় শুকনো রুদ্রাক্ষ, চোখ দুটো সম্পূর্ণ লাল। তুমি যার ডাক শুনেছ তারা মানুষ ছিল না, ওরা নিশিধ্বনি, মৃত ও অমৃত আত্মাদের মাঝের কণ্ঠ। অদ্রিজ হতভম্ব হয়ে যায়, কিন্তু কিন্তু তারা তো আমার নাম ধরে ডাকছে, তারা আমাকে চিনল কিভাবে? কারণ কারণ তুমি অদ্রিজ, তোমার দাদুর যজ্ঞ অসম্পূর্ণ রয়ে গিয়েছিল, তার শেষ অংশটা তুমি এখন শরীরে বয়ে নিয়ে হাঁটছ। ওঝাটি হঠাৎই থেমে গেল, তার দৃষ্টি মণ্ডপের দিকে। অদ্রিজ তাকিয়ে দেখে মাটির যেটুকু জায়গা ফেঁপে উঠেছিল সেটা এবার ধীরে ধীরে ফাটছে, আর সেই ফাটল থেকে উঠছে কালো ধোঁয়া, ঘন গন্ধ আর এক নারী কণ্ঠ। আস্তে আস্তে যেন কণ্ঠটা কাছে আসছে, শব্দটা কানে তীক্ষ্ণভাবে ঢুকলো। অদ্রিজ, অদ্রিজ, শেষ যজ্ঞটা এবার হবে, তুমি করবে আমাদের শেষ যজ্ঞটা। অদ্রিজ হঠাৎই ভয় পেয়ে যায়, তাবিজটা ছেড়ে দেয়। ওটা মাটিতে পড়তেই ফাটলটা থেমে যায়, কিন্তু কণ্ঠটা নয়, যেন সে আরো ভয়ঙ্কর হয়ে গর্জে উঠল, তুমি ছাড়তে পারবে না অদ্রিজ, তুমি আমার, তোমাকেই সম্পূর্ণ করতে হবে আজকের যজ্ঞ।
অদ্রিজ পিছিয়ে এলো। কাঁধে রাখা ব্যাগ থেকে টর্চটা বের করে আলো ফেলতেই দেখা গেল মাটির ফাটল থেকে বেরিয়ে এলো একটা লালচে ধোঁয়া। ধোঁয়ার ভেতর একটা অদ্ভুত ছায়ামূর্তি, একটা নারীর দেহের অবয়ব, কিন্তু মুখ নেই, শুধু দবদবে সিঁদুরের মতো লাল আলো। অদ্রিজ ভয়ে দৌড়ে বেরিয়ে আসে। ওঝা তাকাতেই বলল, তুই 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 মণ্ডপে গিয়েছিলিস কেন? তোকে তো সকালেই বারণ করলাম ছেলে। ওখানে ওখানে তো আমি কিছু একটা দেখলাম, যেন কেউ আমাকে ডাকছিল, তাই আমি বেরিয়ে চলে এসেছি। ওঝা গম্ভীর নিঃশ্বাস নিয়ে বলল, ওরা ওরা তো নিশিধ্বনি। মৃতদের যজ্ঞ অসম্পূর্ণ থাকলে ওরা ফিরে আসে, কিন্তু কিন্তু ওরা তোকে চেনে, তাই তোকে ডাকছে। অদ্রিজ বিস্মিত, কিন্তু আমাকে চেনে মানে? তোর তোর রক্তের ভেতরে পূর্বপুরুষদের যজ্ঞের ছাপ আছে। তোর দাদু কে ছিল জানিস? অদ্রিজ অবাক, দাদু? উনি তো একজন সাধারণ শিক্ষক ছিলেন। বৃদ্ধ ওঝা হাসলো, হাসিটা খুব ধীর কিন্তু ভয়ের মতো। সাধারণ না বাবা, তোর দাদুর গুরুই ছিলেন চৈতন্যনাথ। অদ্রিজ যেন স্থির হয়ে গেল, মনে হলো কেউ বুকের ভেতরে পাথর চাপিয়ে দিল। যজ্ঞ অসম্পূর্ণ থাকার কারণে পাতাল আর পৃথিবীর মাঝ বরাবর আটকানো আত্মারা নিশিধ্বনি হয়ে ঘুরে বেড়াচ্ছে, আর যজ্ঞ সম্পূর্ণ করতে দরকার চৈতন্যনাথের উত্তরসূরি। তুই তুই তো সেই উত্তরসূরি। হঠাৎই বন জঙ্গল কাঁপতে লাগলো, গাছের ডালগুলোতে যেন কেউ চাবুক মারছে। অদ্রিজ দ্রুত পেছনে তাকালো। যজ্ঞ মণ্ডপের দিক থেকে শোনা যাচ্ছে সেই কণ্ঠ, অদ্রিজ, অদ্রিজ, ফিরে আয়, আমাদের যজ্ঞ অসম্পূর্ণ, এটা পূর্ণ কর বাবা। ওঝা হঠাৎই হাতের ছড়িটি উঁচু করে চিৎকার করলো, যা যা পাতালের দাসী, পাতালের দাসী, এখনই ফিরে যা, ওকে তোরা পাবি না, কোনোদিনও পাবি না, এখনই চলে যা অশুভ দাসী, এখনই চলে যা। অদ্রিজ দাঁড়াতেই পারছিল না। ওঝা তার কাঁধ ধরে টেনে পাহাড়ের ঢালে নামিয়ে আনলো। ওঝা নিচু গলায় বলল, শোন অদ্রিজ, তুই তুই এই গ্রামে এক রাতও আর থাকবি না। কিন্তু আমি তো এখানে গবেষণা করতে এসেছি। ওঝা তাকে থামালো। ওই অভিশপ্ত যজ্ঞ মণ্ডপ তোকে ডাকছে, কারণ তোর ভেতরে এমন কিছু আছে যা সক্রিয় হবার পর পুরো গ্রাম ফিরিয়ে দিতে পারবে। অদ্রিজ শিউরে উঠল, তাহলে তাহলে আমি কি করতে পারি? ওঝা গম্ভীর গলায় শুধু একটা কথাই বলল, চৈতন্যনাথের মৃত্যুর আগে শেষ মন্ত্রপাতা তার সিন্ধুকে লোকানো ছিল, সেই পাতাটাই তোকে খুঁজে বার করতে হবে। অদ্রিজ স্তব্ধ হয়ে গেল। দেখল বৃদ্ধ ওঝাটা ধীরে ধীরে পাহাড়ের অন্ধকারে মিলিয়ে যাচ্ছেন। শেষ শব্দটা কানে বাজল, পেছনে তাকাস না, নিশিধ্বনি আজ খুব রেগে আছে। অদ্রিজ পেছনে তাকালো না, কিন্তু অন্ধকার থেকে সেই করুণ বিষণ্ণ নারীকণ্ঠ আবার ডেকে উঠল, অদ্রিজ, যজ্ঞটা শেষ কর বাবা, নইলে আমরা ফিরে যাই না, আমরা তো এখানেই আটকা পড়ে থাকি। হাওয়াটা হঠাৎই থেমে গেল। চারিদিকে নীরবতা যেন বোবা অশরীরীর মতো তার পিছু নিচ্ছিল। অদ্রিজ যখন তার তাঁবুতে ফিরল, তখন আলোটা নিভু নিভু। ওর চোখে পড়ল অদ্রিজের হাতের ওপর তিনটে আঁচড় পড়েছে। অদ্রিজ কিছু বুঝতে পারল না। অদ্রিজ তাড়াহুড়ো করে ব্যাগ থেকে বার করলো দাদুর একটি পুরনো নোটবুক। পাতাগুলো উল্টাতে উল্টাতে হঠাৎই দেখতে পায় একটা শুকনো শাল পাতা, যার ওপর লাল রঙে লেখা, নবম রাত্রিতে সিন্দুক নিজে থেকেই খুলবে। অদ্রিজ হতবাক, এই শালপাতা সে কখনোই খেয়াল করেনি। শালপাতার নিচে দাদুর হাতের লেখা, যজ্ঞ অসম্পূর্ণ থাকলে নিশিধ্বনি জেগে ওঠে, তাদের থামানো যাবে অর্ধযজ্ঞের পাতাটিতে। গুরুদেব চৈতন্যনাথের সিন্ধু গ্রাম মন্দিরের অন্দরমহলে। অদ্রিজের বুকটা ধুকভুক করে উঠল। এখন তাকে যেতে হবে সেই পাড়াগাঁয়ের পরিত্যক্ত মন্দিরে। মন্দিরে যাওয়ার পাহাড়ি রাস্তাটা ছিল অদ্ভুত নীরব। গাছগুলো যেন পথের দুই পাশে ছায়ার মতো দাঁড়িয়ে আছে। মন্দিরে পৌঁছাতেই অদ্রিজ অনুভব করলো চারপাশে কেউ যেন হাঁটছে। এরপরে কানে আসলো একটা অদ্ভুত সুর। ওই সুরে কোনো মানুষের গলা নেই, যেন পেট থেকে উঠে আসা মৃত স্বর। মন্দিরের দরজায় হাত দিতেই এক ঝাঁক চামচিকি উড়ে গেল। ধুলোর ঝাঁক নেমে পড়ল। মনে হচ্ছিল বহু বছর কেউ এখানে আসেনি। অদ্রিজ টর্চ জ্বালিয়ে ভেতরে ঢুকলো। মন্দিরের মেঝেতে লাল সিঁদুর, ভাঙা শাখা আর ছায়ের মতো কিছু পড়ে আছে। টর্চের আলো এক জায়গায় থেমে গেল। দেওয়ালে পুরনো তামার ফলক, তাতে খোদাই করে লেখা ছিল, শেষ রাত্রিতে সিন্দুক খুললে নিশিধ্বনি পথ পায়। মানে সিন্দুক খুললে অশরীরীরা আরো শক্তি পাবে? কিন্তু কিন্তু দাদু তো বলেছিল পাতাটাই দরকার। হঠাৎই অদ্রিজের সামনে মেঝের মাঝখানটা ধীরে ধীরে ফেটে যায়। ফাটলের নিচে দেখা যায় একটা পুরনো কালো কাঠের সিন্দুক, লাল সুতো দিয়ে বাঁধা। অদ্রিজ সিন্দুকটি ওপরে তুলে ফেলে। সাথে সাথে কানে আসলো সেই নারী কণ্ঠ, অদ্রিজ, অদ্রিজ, খুলে দাও, যজ্ঞটা শেষ করো। অদ্রিজের হাত কাঁপছিল। সে অনুভব করলো যেন অদৃশ্য হাত তার কাঁধ চেপে ধরে রেখেছে। কিন্তু সে থামলো না। দাদুর শালপাতার লেখাগুলো মনে করে সে ধীরে ধীরে হাত বাড়ালো। হঠাৎই সিন্দুক থেকে উঠে এলো একটা বরফের মতো ঠান্ডা হাওয়া। সারা মন্দিরে ভেসে উঠলো অদ্ভুত সব কান্না, মন্ত্র, হাসি, গর্জন, সবকিছু একসাথে। তারপরে সিন্দুকটা খুলে গেল। সিন্দুকের ভেতরে আশ্চর্যজনকভাবে একটাই জিনিস, একখানা পোড়া হলুদ কাগজ, যার অর্ধেকটা পুড়ে কালো হয়ে গেছে আর অর্ধেকটা লাল সিঁদুরে আঁকা অদ্ভুত কিছু তান্ত্রিক লিপিতে ভরা। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর, কাগজটা নড়ছে, ঠিক যেন ভেতরে কেউ নিঃশ্বাস ফেলছে। অদ্রিজ কাঁপতে কাঁপতে পাতায় হাত রাখতেই পাতাটা তার আঙুলে জ্বালা ধরিয়ে দিল, যেন গরম তামায় হাতটা ছুঁয়েছে। পাতাটা তুলে নিতেই নারী কণ্ঠটা আবার কাঁপা কাঁপা সুরে ডাকলো, অদ্রিজ, যজ্ঞের শেষ অংশ তোমার শরীরেই আছে, যজ্ঞটা শেষ করো। অদ্রিজ থমকে গেল। মন্দিরের ঠিক মাঝখানে হঠাৎই মেঝেটা জ্বলে উঠল। শালপাতা, ছাই, সিঁদুর আর ভাঙা শাখার মাঝে একটা বৃত্ত।
ধীরে ধীরে জ্বলতে শুরু করলো। এটা ছিল নবম চক্র, যেখানে চৈতন্যনাথ যজ্ঞটা অসম্পূর্ণ রেখেছিল। পাতাটা আলোয় গরম হয়ে উঠল। অদ্রিজ অনুভব করলো তার বুকের ভেতরটা ধুকধুক করছে যেন একই ছন্দে। ঠিক তখনই নারী কণ্ঠটি পুনরায় বলছে, অদ্রিজ, নবম চক্রে দাঁড়াও, যজ্ঞটা পূর্ণ করো, নইলে রুদ্রকানন আর ফিরবে না। অদ্রিজ কিছু বুঝতে না পেরে দাঁড়ালো। মনে মনে ভাবলো, আমি কি সত্যিই দাদুর মতো? আমি কি এই যজ্ঞ শেষ করতে পারবো? অদ্রিজ নবম চক্রে পা রাখতেই মন্দিরের বাতাসটা হাহাকার করে উঠল। ছাদের ফাটল দিয়ে হঠাৎই কালো ধোঁয়া নেমে এসে তাকে ঘিরে ফেললো। তার শরীরটা কাঁপতে লাগলো। তার কানে ভেসে এলো একটা মন্ত্র, নারী চিৎকার, পুরুষদের হাসি আর শত শত কণ্ঠের রুদন। তার চোখটা ঝাপসা হয়ে উঠল। হঠাৎই চোখটা মুছে দেখতে পায় চৈতন্যনাথ নিজে দাঁড়িয়ে, লাল সিঁদুরে ভরা মুখ, ছাই মাখা গা, চোখে আগুনের মতো লাল আলো। চৈতন্যনাথ কেবল একটাই কথা বললেন, শিষ্য, যজ্ঞটা শেষ কর, আমার ভুল ঠিক কর, নইলে রুদ্রকানন চিরকালের মতো অর্ধজাগ্রত থাকবে। আজই যজ্ঞটা শেষ কর। ঠিক তখনই তার কবজিতে একটা ধারালো ব্যথা অনুভব করলো। অদ্রিজ দেখলো কোনো অদৃশ্য হাত তার কবজি কেটে দিয়েছে, আর সেই কাটা জায়গাটা থেকে রক্ত গড়িয়ে পড়লো সেই চক্রের ওপর। দেওয়ালের ফাটল থেকে হঠাৎই একটা নারীর মুখ ভেসে উঠল। কান্না ভেজা মুখ নেই, চোখ নেই, শুধু লাল সিঁদুরে মাখা একটা অবয়ব, একটা আলো। সে অনুনয় করে বলল, আমাদের আমাদের ফিরিয়ে দাও অদ্রিজ, তোমার তোমার রক্তে আমাদের ফিরে যাওয়ার পথ খুলবে, যজ্ঞটা শেষ করো অদ্রিজ। অদ্রিজের বুকটা ধরফর করছিল। এই যজ্ঞ তার দাদুর অসম্পূর্ণ দায়িত্ব নয়, এটা তার নিজের পরিণতি। মন্ত্রপাতাটি আরো উজ্জ্বল হয়ে উঠল। চারিদিক থেকে নিশিধ্বনি চিৎকার করে উঠল, যজ্ঞ শুরু করো, যজ্ঞটা শুরু করো। মন্দিরের ভাঙা ছাদ থেকে ধুলো ঝরছে। মেঝেতে আগা নবম চক্রটি লাল আগুনের মতো জ্বলছে। চারপাশে ছায়ারা হাহাকার করছে, মানুষের মতো নয়, ক্ষুধার্ত কোনো পাতালের প্রাণীর মতো। অদ্রিজ যজ্ঞের প্রথম মন্ত্র উচ্চারণ করল, ওম হিম হিম ওম হিম ওম হিম ক্রিম ক্রিম অরুণ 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 ছেদন ছেদন, ওম হিম ক্রিম অরুণ ছেদন নমঃ নমঃ। শব্দের সাথে সাথে হঠাৎই মন্দিরের মেঝেটি ভয়ঙ্করভাবে কেঁপে উঠল। ফাটলগুলো ছড়িয়ে পড়ল পুরো চত্বরে। হঠাৎই ফাটলের ভেতর থেকে উঠে আসতে লাগলো কালচে ধোঁয়া, যেন পাতাল নিজে থেকে নিঃশ্বাস ফেলছে। হঠাৎই আবার সেই নারী কণ্ঠটি আবার ভেসে আসলো, যজ্ঞটা শেষ কর, এই কারণেই তো তুই ফিরে এসেছিস। অদ্রিজের মাথাটা ঝিমঝিম করছে, তার বুকের ভেতরটা আগুনের মতো ধুকধুক করছে। হঠাৎই অদ্রিজ ঝাপসা ক্লান্ত চোখে দেখলো তার সামনে দাঁড়িয়ে আছেন তার দাদু, কিন্তু সে মানুষ রূপে নয়, দেহে ছাই মাখা, চোখে অগ্নি, মুখে তান্ত্রিক চিহ্ন। দাদুর কণ্ঠ খুবই গভীর। সে বলছে, অদ্রিজ, আমায় ক্ষমা কর, যে যজ্ঞ অসম্পূর্ণ রেখে গিয়েছিলাম তার দায় তোর ওপর পড়েছে। কিন্তু কিন্তু দাদু, তুমি কি তান্ত্রিক ছিলে? আমি তো কোনোদিনও এসব জানতাম না। জানলে তোর চলতো না। রুদ্রকানন বাঁচাতে একটা আত্মা উৎসর্গ করা লাগতো, আমি সেটা পারিনি, তাই পুরো গ্রামটা পাতাল আর দুনিয়ার মাঝে আটকে আছে। অদ্রিজের চোখে জল চলে এলো। আমি আমাকে কেন ডাকছে সবাই? দাদু এগিয়ে এসে বললেন, কারণ তুই প্রবর্তক, তোর শরীরেই যজ্ঞের শেষ শক্তিবিন্দু লুকিয়ে আছে। তুই মন্ত্র পড়লেই পাতাল দ্বারটা পুরোপুরি খুলবে। হঠাৎই অদ্রিজের মনে হলো কোনো অদৃশ্য হাত অদ্রিজের পা আঁকড়ে ধরছে। দাদু বললেন, এবার এবার তুই আমার সাথে বল, ক্রিম হ্রিম চণ্ডী চণ্ডী নমো নমো হ্রিম হ্রিম স্বাহা। অদ্রিজ কাঁপতে কাঁপতে কিছু না বুঝে উচ্চারণ করতে লাগলো, ওম ওম ক্রিম ক্রিম চণ্ডী চণ্ডী হিম ক্রিম নমো নমো স্বাহা। হঠাৎই সঙ্গে সঙ্গে মন্দিরের ছাদটা ফেটে গেল, দেওয়ালের ছায়ারা মাটিতে লুটিয়ে পড়ল, চারিদিকে শুধু চিৎকার, দরজা দরজা খুলছে, পাতালদ্বার খুলছে, দরজা খুলছে। মন্দিরের মেঝের ফাটলটি হঠাৎই চওড়া হয়ে যায়। সেখানে অসংখ্য মুখ, চোখহীন, মুখবিহীন, তবুও কাঁদছে। তারা সবাই একসাথে একই কথা বলছে, আমাদের আমাদের ফিরিয়ে দাও, যজ্ঞটা শেষ করো। হঠাৎই পাতাল থেকে উঠে এলো সেই নারী কণ্ঠ, অদ্রিজ, অদ্রিজ, শেষ শব্দটা বললেই আমরা মুক্ত হব অদ্রিজ। দাদু কঠিন গলায় বললেন, এবার বল, নইলে তুইও আটকে যাবি এদের মাঝে। অদ্রিজের হাত কাঁপছিল। এবার শুধু শেষ শব্দ বললেই যজ্ঞটা পূর্ণ। কিন্তু ঠিক তখনই মন্দিরের দরজাটা ধাক্কা মেরে খুলে গেল। বাইরে দাঁড়িয়ে আছে সেই ওঝা। ওঝা হাঁপাতে হাঁপাতে চিৎকার করলো, সর্বনাশ, থাম ছেলে, শেষ শব্দ বলিস না, তোকে ভুল বলা হচ্ছে। অদ্রিজ হতভম্ব। ওঝা কাঁপা গলায় বলল, শেষ শেষ শব্দটা বললেই রুদ্রকানন ফিরে আসবে, আর তুই আর কোনোদিনও ফিরবি না, ছায়ার মাঝে আটকে পড়বি, তোর প্রাণ শক্তি ওরা নিয়ে নেবে। এরকম করিস না, এখনই পাতাটা পুড়িয়ে দে। তার চারপাশে ছায়ারা হঠাৎই চিৎকার করে উঠল, তুই তুই বললেই আমরা মুক্তি পাবো। হঠাৎই পাতাল থেকে সেই নারী কণ্ঠ আর্তনাদ করে উঠল, অদ্রিজ, অদ্রিজ, আমি এই গ্রামের শেষ কন্যা, আমায় ফিরিয়ে দে, ফিরিয়ে দে আমায়। অদ্রিজের রগ জ্বলে উঠল। তার চোখের সামনে ঝাপসা হয়ে উঠল গ্রামের পরিবারগুলো, আগুনে পুড়ে থাকা যজ্ঞের রাত, ক্ষুধার্ত ছায়াদের লুটিয়ে থাকা দেহ, আর দাদুর সেই কাঁপা মুখ। তার বুকটা ধকধক করছে, যেন তার শরীরই যজ্ঞের শেষ জ্বালানি। হঠাৎই দাদুর শরীরটা আগুনের মতো ফেটে উঠল, তার শরীরের তান্ত্রিক চিহ্নগুলো জ্বলে উঠল এবং অদ্রিজ দেখতে পেল এটা দাদু নয়। চৈতন্যনাথ যখন যজ্ঞ অসম্পূর্ণ রেখে মৃত্যুবরণ করে, তখন তার একাংশ আটকে যায় এই পাতাল চক্রে। আজকের দাদু সেই অতৃপ্ত অসম্পূর্ণ আত্মার ছায়া। সে চিৎকার করে উঠল,
বল, বল শেষ শব্দ। আমার মুক্তি চাই। আমার অসমাপ্ত যজ্ঞ তুই শেষ করবি।
এবারে বোঝা গেল সে গ্রামের জন্য নয়, নিজেকে মুক্ত করতে এই যজ্ঞ চাইছে। ওঝা এগিয়ে এলো, মন্ত্রের আলোতে তার মুখ এবার স্পষ্ট। অদ্রিজ বাবা, যজ্ঞটা সত্যিই একটা গ্রাম ফিরিয়ে দেবে, কিন্তু কিন্তু বিনিময়ে একটা জীবিত আত্মা লাগবে। যেহেতু তুই প্রবর্তক, তোরই আত্মা লাগবে। তাহলে তাহলে দাদু দাদু কি আমাকে উৎসর্গ করতে চাইছে? তোর দাদু যজ্ঞ শেষ করতে পারেনি, এবার তোর মধ্যে আটকে থাকা সেই শক্তিকে সে নিজের মুক্তির পথ ভাবছে। অদ্রিজের হাতটা কাঁপছে, হাতের পাতাটা রক্তে ভিজে লাল হয়ে উঠেছে। অদ্রিজের চোখে ভেসে উঠল রুদ্রকানন গ্রামের শূন্য রাস্তা, হারানো মানুষগুলো, তাদের ভয়ার্ত মুখ আর সেই কন্যা যে তাকে ডাকছিল। অদ্রিজ চক্রের মাঝখানে দাঁড়িয়ে বলল, দাদু, আপনি আপনার ভুল ঢাকতে চেয়েছিলেন, কিন্তু আমি আমি সেই ভুল আবার করব না। দাদুর ছায়াটি হঠাৎই হাহাকার করলো।
থাম, মন্ত্র শেষ কর।
ওঝাটা আরেক দিক দিয়ে চিৎকার করলো, পাতাটা ছিঁড়ে ফেল অদ্রিজ, পাতাটা ছিঁড়ে ফেল, নইলে তুইও মরবি। পাতাটা এখনই ছিঁড়ে ফেল। সে পাতাটিকে দুহাতে ধরে ছিঁড়তে যাবে, ঠিক সেই মুহূর্তেই মাটি থেকে একটা ভয়ঙ্কর গর্জন এলো। দাদুর ছায়াটি হঠাৎই সামনে ঝাঁপিয়ে এলো। ছিঁড়ে যাওয়া পাতার টুকরোগুলো অগ্নিচক্রে ছড়িয়ে পড়ল। মাটির ফাটলটি হঠাৎই গর্জে উঠে ঘূর্ণির মতো বন্ধ হতে লাগলো। ছায়াগুলো হঠাৎই চেঁচাতে লাগলো, না, আমাদের মুক্তি দে, মুক্তি দে আমাদের। কিন্তু সেই নারী কণ্ঠটি হঠাৎই কাঁদতে কাঁদতে বলল, অদ্রিজ, ধন্যবাদ, আমাদের বন্দিত্ব শেষ হলো। ঠিক এক মুহূর্তে সবকিছু থেমে গেল। মন্দিরের ভাঙা ছাদে ঢুকে পড়ল একটা ঠান্ডা রাতের হাওয়া। অদ্রিজ হাঁটুতে বসে পড়ল, নিঃশ্বাস নিতে পারছে না, কিন্তু সে জীবিত। প্রভাতের আলো ফোটার সঙ্গে সঙ্গে রুদ্রকানন গ্রামের ওপর থেকে একটা ধূসর ছায়ার ঘন কুয়াশা যেন সরে গেল। অদ্রিজ মন্দিরের ফাটলের দিকে তাকিয়ে দেখল আর কোনো অস্বাভাবিক ছায়া নেই, পাতালের কোনো দ্বারও নেই, শুধু ভাঙা পাথর আর নিস্তব্ধতা। হাওয়ার মধ্যে ভেসে এলো একটা ক্ষীণ কিন্তু পরিচিত ফিসফিস, অদ্রিজ, অদ্রিজ। সে ঘুরে তাকালো, কিন্তু কেউই নেই। ওঝা দূর থেকে বলে উঠল, ডরাবি না, ডরাবি না ছেলে, ওটা ওটা মুক্ত আত্মাদের শেষ বিদায়, তোকে ওরা ধন্যবাদ জানালো। আর এভাবেই শেষ হলো রুদ্রকানন গ্রামের অভিশাপ। এটাই ছিল আজকের অন্ধকার যাত্রা। বং টেলিস্কোপের হরর অডিও সিরিজে আজকের এপিসোডটি আপনাদের শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। অচেনা সেই ছায়াগুলো এখনো আপনাদের চারপাশেই আছে। যদি নিঃশব্দে কারো পায়ের শব্দ শোনেন, ভয় পাবেন না, ওরা শুধু জানতে চায় আপনি কি এখনো আছেন কিনা। খুব শীঘ্রই দেখা হবে পরের এপিসোডে।
আর হ্যাঁ, আজকের ঘটনাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করুন আপনাদের বন্ধু বান্ধব, আত্মীয় পরিজনের সাথে। আজকের মতো এখানেই শেষ। খুব শীঘ্রই দেখা হবে পরের এপিসোডে। ততক্ষণ পর্যন্ত আলোটা জ্বালিয়ে রাখুন, কারণ অন্ধকার একাকী কাউকে ছাড়ে না। ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।